Thank you so much, sir.
5 কোটির বেশি মানুষের মৃত্যু হতে পারে যদি ভারত পাকিস্তান সর্বাত্মক যুদ্ধ হয়, এমন ভয়াবহ শঙ্কা বিশ্লেষকদের। তারা বলছে, পাক ভারত যুদ্ধে পরমাণু অস্ত্রের ব্যবহার হলে তা গোটা অঞ্চলে এক ভয়ঙ্কর ভয়াবহ মানবিক ও অর্থনৈতিক বিপর্যয়ের দিকে ঠেলে দিবে। এমন পরিস্থিতিতে দুই পরাশক্তির প্রতিবেশী দেশগুলোর কি অবস্থা, পশ্চিমা দেশগুলো কি বলছে, কার পক্ষে কে কি বলছে বাংলাদেশ, মিয়ানমার, চীন, আফগানিস্তান, নেপাল ও ভুটান, শ্রীলঙ্কা সহ পশ্চিমা দেশগুলো। এতে ভয়াবহ মানবিক ও অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে গোটা ভারতীয় উপমহাদেশে। প্রশ্ন উঠেছে, উপমহাদেশের শক্তিশালী দুই দেশের সংঘাতে প্রতিবেশী দেশগুলো সহ পশ্চিমা বিশ্বের ভূমিকা কি হবে? তারা কি সরাসরি যুদ্ধে জড়িয়ে যাবে নাকি মধ্যস্থতাকারীর ভূমিকা রাখবে? এর মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তুরস্ক, ইরান তাদের অবস্থান জানিয়েছে। পেহেলগাম হত্যাকাণ্ড ইস্যুতে নিন্দা জানিয়েছে বেশিরভাগ দেশ। সংযুক্ত থেকে সমাধানে আহ্বান জানিয়েছে তারা। অস্ত্র দিয়ে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে তুরস্ক। ভারতের শত্রু দেশ চীন সাফ জানিয়ে দিয়েছে, যে কোনো পরিস্থিতিতে তারা পাকিস্তানের পাশে থাকবে। লাহোরে নিযুক্ত চীনের কনসাল জেনারেল জাওজিং বলেন, কৌশলগত সহযোগিতা, সামরিক এবং অর্থনৈতিক বিষয়ে পাকিস্তানের পাশে ছিল, আছে এবং থাকবে বেজিং। তিনি বলেন, চীন ও পাকিস্তানের জনগণের মধ্যে গভীর বন্ধুত্ব রয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমাতে সংলাপ ও কূটনৈতিক প্রচেষ্টার উপরও জোর দেবে চীন। এদিকে এই অঞ্চলে মোটামুটি বন্ধুহীন ভারত কাছে টানছে আফগানিস্তানকে। সাম্প্রতিক সময়ে ড্রন্ট আন্তর্জাতিক সীমান্ত দিয়ে পাকিস্তানের সাথে বিরোধ হয় আফগানিস্তানের। আর সেই দেশের এই টানাপোড়েনকে কাজে লাগাতে চায় দিল্লি। কয়েকদিন আগে আফগানিস্তানের রাজনীতি কাবুলে ভারতের প্রতিনিধিরা। সেখানে দুই পক্ষই রাজনৈতিক সম্পর্ক জোরদারে একে অন্যের পাশে থাকার ইঙ্গিত দিয়েছে। নেপাল, ভুটান, মিয়ানমার কিংবা শ্রীলঙ্কা এ পর্যন্ত ভারত পাকিস্তান ইস্যুতে সরাসরি কোনো পক্ষকে সমর্থন জানায়নি। বিশ্লেষকরা বলছেন, নিরাপত্তা ও পররাষ্ট্রনীতিতে ভারতের ঘনিষ্ঠ মিত্র ভুটান, তাই যুদ্ধ হলে তারা পরোক্ষভাবে ভারতকে সমর্থন দেওয়ার সম্ভাবনা রয়েছে। নেপাল ও শ্রীলঙ্কা অর্থনৈতিক ক্ষতির মুখে পড়বে, তাই তারা মধ্যস্থতায় ভূমিকায় নিতে চাইবে। বাংলাদেশ এর মধ্যে তাদের অবস্থান স্পষ্ট করেছে। পাকিস্তান ও ভারতের সাথে ভালো সম্পর্ক থাকায় দেশ দুটির মধ্যে চলতি পরিস্থিতির সমাধান দেখতে চায় বাংলাদেশ। সেজন্য মধ্যস্থতাকারীর ভূমিকাও রাখতে রাজি বাংলাদেশ। এর মধ্যে প্রতিরাষ্ট্রমন্ত্রী তৌহিদ হাসান এক সংবাদ সম্মেলনে বলেছেন, এই অঞ্চলে সংঘাত চায় না বাংলাদেশ, শান্তি প্রতিষ্ঠার পক্ষে Dhaka. Abu Hossain Khan, news 24।